নমস্কার বন্ধুরা, সনাতনী জীবন কথায় আপনাদের স্বাগতম। আজ আমরা আশ্রম নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আশ্রম অর্থ অবস্থান, অর্থাৎ যেখানে অবস্থান করা হয় তাকে আশ্রম বলে। সেটা সময় অথবা স্থানও হতে পারে। ঠিক তেমনি মানুষ এই পৃথিবীতে অবস্থান করে নির্দিষ্ট সময়ের জন্য। হিন্দু শাস্ত্রে এই নির্দিষ্ট সময়কে আশ্রম বলা হয়েছে। প্রাচীনকালে ঋষিগণ আশ্রমকে চার স্তরে ভাগ করেছেন। প্রতি স্তরে গড় পঁচিশ বছর ধরা হয়েছে। আশ্রমগুলো হচ্ছে: এক, ব্রহ্মচর্য আশ্রম, দুই, গার্হস্থ আশ্রম, তিন, বানপ্রস্থ আশ্রম এবং চার, সন্ন্যাস আশ্রম। প্রতিটি আশ্রমে মানুষের দায়িত্ব এবং কর্তব্য ভাগ করে দেওয়া হয়েছে, যাতে মানুষ জীবনকে সুন্দর ও সুশৃঙ্খলভাবে অতিবাহিত করতে পারে। তাহলে বন্ধুরা, শুরু করা যাক মূল ভিডিও। প্রথমেই আমরা ব্রহ্মচর্য আশ্রম নিয়ে আলোচনা করব। জন্মের পর প্রথম পঁচিশ বছর ব্রহ্মচর্য আশ্রমে অন্তর্ভুক্ত। ব্রহ্ম শব্দের অর্থ জ্ঞান, অর্থাৎ জ্ঞান অর্জন করাই হচ্ছে ব্রহ্মচর্য আশ্রমের প্রধান উদ্দেশ্য। এই সময় গুরুগৃহে অবস্থান করে গুরুর নিকট জ্ঞান অর্জন করতে হয়। জ্ঞান অর্জন সম্পূর্ণ হলে সমাবর্তন অনুষ্ঠানের মাধ্যমে গুরুর নিকট থেকে উপদেশ গ্রহণ করে নিজ গৃহে ফিরে আসতে হয়। গুরুকুল থেকে নিজ গৃহে ফিরে এসে বিবাহের মাধ্যমে গার্হস্থ আশ্রম শুরু হয়। এই আশ্রমের সময়কাল পঁচিশ থেকে পঞ্চাশ বছর। স্ত্রী সন্তানের ভরণ পোষণ সহ প্রতিদিন এই আশ্রমে পাঁচটি যজ্ঞ করতে হয়। এখানে যজ্ঞ বলতে কাজ করাকে বোঝানো হয়েছে। যজ্ঞগুলো হল পিতৃযজ্ঞ, দৈবযজ্ঞ, ভূতযজ্ঞ, নিযজ্ঞ এবং ঋষিযজ্ঞ। এই পাঁচটি যজ্ঞ নিয়ে পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই আশ্রমে পঁচিশ বছর অতিবাহিত হলে বানপ্রস্থ আশ্রম গ্রহণ করতে হয়। বান শব্দের অর্থ বন এবং প্রস্থ হচ্ছে প্রস্থান করা, অর্থাৎ বনে প্রস্থান করা। এই আশ্রমের সময়কাল পঞ্চাশ থেকে পঁচাত্তর বছর। গার্হস্থ আশ্রমের সময় মানুষকে সংসারের মায়া মমতায় আঁকড়ে ধরে, তাই বানপ্রস্থে সংসারের সকল মায়া মমতা ত্যাগ করে ঈশ্বর সাধনার জন্য বনে গমন করতে হয়।
এ সময় লোভ, লালসা, অহংকার, ক্রোধ, মোহ ত্যাগ করে সন্তানের উপর সংসারের সকল দায়িত্ব অর্পণ করে বানপ্রস্থ গ্রহণ করতে হয়। বানপ্রস্থে স্বামীর সঙ্গে স্ত্রীও যেতে পারে, তবে সেক্ষেত্রে সংযমী হতে হয়। সর্বশেষ আলোচনা করব সন্ন্যাস আশ্রম। সন্ন্যাস শব্দের অর্থ সম্পূর্ণরূপে ত্যাগ, অর্থাৎ যিনি সব কিছু ত্যাগ করেছেন তিনি সন্ন্যাসী। সন্ন্যাস আশ্রমের সময়কাল পঁচাত্তর থেকে একশো বছর, যা জীবনের শেষ সময়। এ সময় মানুষ সারাক্ষণ ঈশ্বর চিন্তায় মগ্ন থাকেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে গার্হস্থ্য আশ্রমের পাঁচটি যজ্ঞ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।